ফাইনালি দীর্ঘ প্রতীক্ষার পর এবারে আসছে স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ। ইতিমধ্যে স্টার জলসা চ্যানেলে পরিবার অ্যাওয়ার্ডের প্রথম প্রোমো টেলিকাস্ট হয়ে গিয়েছে। এবার খুব তাড়াতাড়ি এই গ্র্যান্ড পরিবারের অ্যাওয়ার্ডের অনুষ্ঠানটির শুটিং শুরু হতে চলেছে। তাহলে আপনার বিচারে প্রিয় বর এবং প্রিয় বউয়ের ক্যাটাগরিতে কাকে বেছে নেবেন, বা প্রিয় শাশুড়ি, প্রিয় শ্বশুর, সেরা দেওর, সেরা খলনায়ক, সেরা খলনায়িকা, সেরা মা, সেরা বাবা, সেরা জুটি এবং সবার শেষে সেরা সেরা কোন পরিবার হতে পারে, কমেন্টের মাধ্যমে কিন্তু আমাদেরকে লিখে জানাতে ভুলবেন না। তাহলে দর্শক বন্ধুরা, স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশের জন্য আপনারা কতটা এক্সাইটেড সেটাও কিন্তু আমাদের কমেন্টের মাধ্যমে অবশ্যই লিখে জানাবেন। আর বাংলা বিনোদনের এই রকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, আপনাদের পছন্দের সেলিব্রিটিদের এক্সক্লুসিভ ইন্টারভিউ পাওয়ার জন্য আমাদের নবরাজ টকিজ ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটি কিন্তু অবশ্যই ফলো করতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে।